প্রিয় দর্শকবৃন্দ, আগামী একত্রিশ ডিসেম্বর ফেসবুক ও ইউটিউব এর দর্শকবৃন্দকে স্বাধীন বাংলা অনলাইন টিভির পক্ষ থেকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। স্বাধীন বাংলা টিভির এবারের আয়োজন New Year special COVID nineteen tips masala with Bangla Sur U K. অনুষ্ঠানটি প্রচারিত হবে একত্রিশ ডিসেম্বর লন্ডন টাইম বিকাল চারটা ও বাংলাদেশ টাইম রাত দশটায়। অনুষ্ঠানটি উপস্থাপনা করবেন লন্ডনের সুপরিচিত ব্যক্তি কণ্ঠশিল্পী লন্ডন এটিএন বাংলার উপস্থাপক সোহেল ইসলাম। এতে সঙ্গীত পরিবেশন করবেন বিশিষ্ট কণ্ঠশিল্পী শাকিলা খান, রওশনারা মনি, লন্ডনের জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং বাংলাদেশের বিশিষ্ট কণ্ঠশিল্পী শারমিন দীপু। আরও থাকছেন কলকাতার জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রেরণা দত্ত, থাকবেন মৌলভীবাজারের কণ্ঠশিল্পী টুম্পা দেবী। আগামী একত্রিশ ডিসেম্বর স্বাধীন বাংলা অনলাইন টিভির New Year special COVID nineteen tips masala প্রোগ্রামে আমাদের সাথে থাকুন।